হাই গাইস, হাই গাইস, তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? হাই গাইস, হাই গাইস, তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো?
টমেটো সাপ্লাই তাড়াতাড়ি করো।
উনি কই আর উনি করে গেছে একেবারে। হাই গাইস, তোমরা কেমন আছো? ভালোই আছো? ভিডিও করি। হাই গাইস, তোমরা কেমন আছো? ভালোই আছো? ভিডিও করি।
সাপ্লাই তাড়াতাড়ি করো। Tomato, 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 tomato.
আমাদের একটা ছোট মোটো চ্যানেল আছে, তাতে আমরা প্রাঙ্ক ভিডিও করি।
আমি করি, তুই পারিস না। আমরা প্রায় 1000 সাপ্লাইটের কাছাকাছি চলে গেছি। আমাদের এই আশা পূর্ণ করে উৎসাহিত করো। হ্যাঁ গাইস, হ্যাঁ guys, like, like, tomato supply, tomato supply. হ্যাঁ গাইস, হ্যাঁ guys, like, like, tomato supply, tomato supply.
Nirob.
হাই গাইস, তোমরা কেমন আছো? ভালোই আছো? ভিডিও করি। হাই গাইস, তোমরা কেমন আছো? ভালোই আছো? ভিডিও করি।
সাপ্লাই তাড়াতাড়ি করো। Tomato, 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 tomato.
Nirob.
আমরা প্রায় 1000 সাপ্লাইটের কাছাকাছি চলে গেছি। আমাদের এই আশা পূর্ণ করে উৎসাহিত করো।